তোমরা ভালোবাসো, তাদের সেবা যত্ন তোমরা করো। কেন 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 তোমার মা তোমাকে দুই থেকে দেড় থেকে দুই বছর দুধ পান করিয়েছে। শুধু তাই নয়, তোমার মা তোমার মা এত কষ্ট করে তোমাকে মানুষ করেছে। যখন ঠান্ডার রাত্রি, সেই ঠান্ডার রাত্রিতে তুমি বিছানা ছাড়তে পারছো না, ওই সময় তুমি রাত্রি বারোটার পরে তুমি পায়খানা করে দিয়েছিলে, পেশাব করে দিয়েছিলে বিছানায়। ওই বিছানাটা মা দেখতে না পেরে, থাকতে না পেরে সঙ্গে সঙ্গে পেশাবটাকে সরিয়ে দিল। যদি আর কোনো বিছানা ছিল না, ওই পেশাবের ওপরে তোমার মা শুয়ে গেল, কিন্তু ওই শুকনো বিছানাটা তোমার জন্য করে দিল। এই জন্য তোমার মায়ের সঙ্গে তুমি সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এটা কে বলছেন না আল্লাহ বলছেন? আল্লাহ আদেশ করেছেন। অত মায়েরা আমার, ভাইরা আমার, শুনে রাখো, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআন থেকে আমি তোমাকে বললাম। এই জন্য কি করতে হবে? মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। আর এই আয়াতের শেষ অংশটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা শুনে রাখো, তোমাদেরকে আবার আমার নিকট ফিরে আসতে হবে। আবার তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে। মায়ের ব্যাপারে, আব্বার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এইভাবে বলেছেন, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। জি, এবার আপনি দেখেন মা বাবাকে ভালোবাসবে কি করে গো? মা বাবাকে ভালোবাসবে কি করে? আপনার ছেলে তো জানে না যে মা বাবাকে ভালোবাসতে হয় কিভাবে, মায়ের সঙ্গে কিভাবে কথা বলতে হবে। এই কথা তো আপনি নিজেই শিখাননি। আপনি তো বলেননি যাও বেটা মসজিদে যাও পড়তে, যাও বেটা মাদ্রাসায় যাও পড়তে। যেই মাদ্রাসায় যেই মসজিদে শিক্ষা দেওয়া হয়, মা বাপকে যে বাড়ি যে সালাম দেবে, মা বাপকে ভালোবাসবে, খবরদার তাদের সঙ্গে ঝগড়া করবে না, এইরকম শিক্ষা দেওয়া হয় যে জায়গায়, আপনি সেই জায়গা থেকে আপনার ছেলেকে, আপনার মেয়েকে বঞ্চিত করে রেখেছেন। তাহলে শিখবে কোথা থেকে আপনি বলেন? তাহলে ভুলটা আপনি করেছেন। আপনার উচিত ছিল যে আমার আমার ছেলে আমাকে ভালোবাসে না, এর কারণ হচ্ছে আমি নিজে ভুল করেছি। এখনো সময় রয়েছে, আপনি আপনার ছেলেকে, আপনার ভাতিজাকে, আপনার মেয়েকে একটু ওই শিক্ষাটা দেওয়া জরুরি মনে করেন, ওই শিক্ষাটা দেওয়ার চেষ্টা করেন যে শিক্ষা দিলে মরার পর পর্যন্ত আপনার উপকার হবে। একটা যদি কোন মাদ্রাসার তালেব ইলম মাদ্রাসায় পড়ান যদি আপনার বেটাকে, আপনি মারা যাবেন, তখন কিন্তু আপনার ওই মৌলভী সাহেব বেটা দোয়া না করে আপনার কিনা থাকতে পারবে না। কারণ সে জানে যে মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস, সে পড়েছে, কোরআন পড়েছে, আল্লাহ নবীর হাদিস পড়েছে।
আপনাকে চলেন হাদিসের দিকে নিয়ে যাই। আল্লাহ নবী মা বাবা সম্পর্কে কি বলছেন? এবার আমি যুবক ছেলেদেরকে বলবো, দেখো ভাই, তোমার বাপ মা তো ভুল করেছে করেছে, তুমি ভুল করিও না। তোমার বাপ মা যে ভুল করে দিয়েছে তাই বলে তুমি তাদেরকে ভালোবাসবে না, এই কথা তুমি চিন্তা ভাবনা করি না। তোমার বাপ মা ভুল করেছে বাদ দাও, তোমাকে এখন ঠিক হতে হবে। আল্লাহ নবী কি বলছেন? عن عبد الله بن عمرو قال قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال الصلاة على وقتها. قال ثم أي؟ قال ثم بر الوالدين. قال ثم أي؟ قال الجهاد في سبيل الله. বিশ্বনবী বলছেন, আল্লাহর নবীর কাছে একজন ছেলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলেন, আল্লাহর কাছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি? তো নবীজি বলে দিলেন, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়া। এরপর আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো আপনি বলে দেন, এরপরে কি হবে আল্লাহর কাছে পছন্দনীয় হবে? তো নবীজি বললেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সেবা করা। অন্য হাদিসে রয়েছে, একজন ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো আপনি বলে দেন, আমি কি এখন জিহাদ করতে যাব? আমি কি এখন জিহাদে যাব? তো নবীজি বলছেন, তুমি বলো তোমার মা বাবা কি বেঁচে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার মাও বেঁচে আছে, আমার আব্বাও বেঁচে আছে। তো নবীজি বললেন, না না না, তোমাকে জিহাদ করতে হবে না, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি চলে যাও, তুমি এক্ষুনি বাড়ি ফিরে চলে যাও। যাওয়ার পর তুমি তোমার মা বাবার সেবা করো, তুমি তোমার মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত তুমি পেয়ে যাবে। কিন্তু তুমি শুনে রাখো, খবরদার খবরদার, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করবে না, নচেত আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না।